আর বিষয়বস্তু আমাদের হচ্ছে ফিকহুস সালাহ, সালাতের মাসাইল, নামাজের বিভিন্ন মাসাইল নিয়ে আজকে এর পর্ব নম্বর 10, বিষয়বস্তু শুরুতুস সালাহ, সালাতের শর্তাবলী, নামাজের জন্য যেসব শর্তগুলি রয়েছে নামাজের সালাতের বিশুদ্ধতার জন্য, শুরুত সেহাতে সালাহ বলা যেতে পারে, সালাতের বিশুদ্ধতার জন্য, সালাত সহি শুদ্ধ হওয়ার জন্য বা কবুল হওয়ার জন্য যেসব শর্ত রয়েছে, যদি এই শর্তগুলি না থাকে তো সালাত শুদ্ধই হবে না, সালাত শুদ্ধই হবে না। এখানে লেখক 6টি শর্ত উল্লেখ করেছেন। আগে দেখি লেখক যা বলেছেন, আর তারপরে যদি তাতে কোন রকমের আরো সংযোজনের প্রয়োজন হয় তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তৌফিক দিলে তার চেষ্টা করব। বলছেন যে সালাতের শর্তসমূহের প্রথম শর্ত হচ্ছে আন ইয়াকুনাল মুসলিমু তাহিরান মিনাল হাদাসিল আসগারি ওয়াল আকবার, একজন মুসলিম যাতে করে ছোট নাপাকি বড় নাপাকি থেকে পাক পবিত্র থাকে। হাদাস হচ্ছে শরীরের আভ্যন্তরীণ অপবিত্রতা, নাপাকি, যেটা নাপাক বস্তুর মতো দেখা যায় না, পেশাব পায়খানার মতো, রক্তের মতো ইত্যাদি সব যেসব নাপাক বস্তু রয়েছে এগুলোর মতো দেখা যায় না। একজন মুসলিমের এই অপবিত্রতা যা দেখা যায় না তা দুই ভাগে বিভক্ত, আল হাদাসুল আসগার ছোট নাপাকি বা ছোট অপবিত্রতা, আর হাদাসে আকবার মানে বড় নাপাকি বড় অপবিত্রতা। ছোট নাপাকি হচ্ছে, ছোট অপবিত্রতা হচ্ছে উযুবিহীন থাকা, উযু না থাকা। তাহলে সালাত শুদ্ধ হওয়ার জন্য শর্ত হচ্ছে যাতে করে পবিত্র থাকে এই ছোট নাপাকি থেকে, মানে উযু যদি না থাকে তো উযু যেন করে নেয়, উযু করতে সক্ষম না হয় বা উযুর জন্য পানির ব্যবস্থা না থাকে তাহলে উযুর বিকল্প তায়াম্মুম থাকে। উযুও নেই তায়াম্মুমও নেই, বিনা উযুতে বিনা তায়াম্মুমে সালাত হবে না। উযু করতে পারলে তায়াম্মুম তার বিকল্প নয়। পানির বিকল্প মাটি, যখন পানি পাচ্ছেন না অথবা পানি ব্যবহার করতে পারছেন না। ছোট নাপাকি তাহলে উযুবিহীন থাকে বলা হয়। বড় নাপাকি হচ্ছে গোসল ফরজ হওয়া। আপনি এমন অবস্থায় আছেন যে আপনার গোসল ফরজ হয়ে আছে, গোসল না করলে আপনি নাপাক, গোসল ফরজ, স্বপ্নদোষ হয়েছে, স্বামী স্ত্রী মিলন হয়েছে পুরুষদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে অতিরিক্ত মাসিক থেকে পাক পবিত্র হয়েছে, মাসিক বন্ধ হয়েছে কিন্তু এখনো গোসল হয়নি, বা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে নেফাস হয়েছে, নেফাস বন্ধ হয়েছে কিন্তু এখন গোসল হয়নি, তাহলে বড় নাপাকিতে রয়েছে। এই অবস্থায় গোসল না করে সালাত পড়লে সালাত হবে না। একজন মুসলিম নর হোক নারী হোক, ছোট নাপাকি থেকে পাক হইতে হবে, অর্থাৎ ওযু অবস্থায় থাকতে হবে, বিনা ওযুতে নাই। আর বড় নাপাকিতে পাক থাকতে গোসল যদি ফরজ থাকে তো গোসল করতে হবে, তাহলে সালাত শুদ্ধ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হয়েছে, লা ইয়াকবালুল্লাহু সালাত আহাদিকুম ইযা আহাদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ এমন ব্যক্তির সালাত কবুল করবেন না ইযা আহাদাসা, যদি হাদাস হয়ে যায়, সেটা বড় নাপাকি হাদাস হোক ছোট হোক, যদি ছোট নাপাকি হাতে যতক্ষণ ওযু না করে নেবে, আর বড় নাপাকি হলে গোসল না করে। যদি এই হাদিসে ইযা তাওয়াদ্দা থেকে প্রতীয়মান হয় যে এখানে হাদাস মানে ছোট হাদাস, মানে ওযু যদি না থাকে, বায়ু নির্গত হয়েছে, এছাড়া ওযু ভঙ্গের যেসব কারণ রয়েছে, যে কোনো কারণ হয়েছে ওযু নাই, তাহলে যতক্ষণ ওযু না করবে। সুনানে তিরমিজির প্রথম হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, বিনা পবিত্রতায় সালাত কবুল হয় না, মানে শুদ্ধ হয় না, সালাত শুদ্ধ হয় না, লা তুকবালু লা তাসিহ। সেই তাহারাত বড় নাপাকি ঠিক হোক ছোট নাপাকি ঠিক, প্রথম শর্ত এটি। দ্বিতীয় শর্ত হচ্ছে শরীর, কাপড় এবং সালাতের স্থান পবিত্র থাকতে হবে নাপাক বস্তু থেকে, নাজাসাত থেকে। হাদাসের আলোচনা এক নম্বর হইল। দুই নম্বর শর্ত হচ্ছে নাজাস থেকে, নাপাক বস্তু থেকে, শরীরে যেন পেশাব পায়খানা বা এমন কোন নাপাক বস্তু না লেগে থাকে, কাপড়ে যেন না লেগে থাকে, সালাতের স্থানে স্পষ্ট দেখতে পাচ্ছেন নাপাকি এমন যেন না হয়, পাক পবিত্র থাকতে হবে শরীর, কাপড়, হ্যাঁ যে কাপড় আপনার শরীরে আছে, আর সালাতের স্থান। যদি কোনো কিছু না দেখা যায় আল্লাহর জমিন, আসল হচ্ছে পাক, তাহলে কোনো নাপাকি দেখতে পাচ্ছেন না, শুধু সন্দেহের ভিত্তিতে নাপাক না, আসল হচ্ছে পাক। তিন নম্বর শর্ত দখল ওয়াক্তিস সালাত, সালাতের ওয়াক্ত শুরু হইতে হবে। সালাতের ওয়াক্ত শুরু হয়নি আর সময়ের আগেই সালাত পড়ে ফেললেন, এমার্জেন্সি আছে, কোথাও যাবেন, জোহরের মাথার উপর থেকে সূর্য ঢলেনি, পড়েনি, পড়ে নিলেন, সূর্য ডুবে নি, তার 5 মিনিট আগে মাগরিব পড়ে ফেললেন, হবে না। যে কোনো সালাতের ওয়াক্ত শুরু না হলে সালাত হবে না। সালাতের ওয়াক্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। চার নম্বর শর্ত হচ্ছে ইত্তেখাযু জিনা বিসিয়াবিন সাতিরাতিল আওরা, শরীরের যে আবশ্যক ঢেকে রাখার অংশ, ঢেকে রাখার অংশ আওরাত যেটা বলা হয়েছে, পুরুষ হোক আর নারী হোক, পুরোটা এমন কাপড় দিয়ে আবৃত হইতে হবে যেটা পুরোটাকে ঢাকে, ঢাকার মতো, এবং এর মাধ্যমে সুসজ্জিত হইতে হবে। এটি একটি সাজসজ্জা। মানুষের শরীরে পোশাক থাকাই হচ্ছে সৌন্দর্য, মানুষের শরীর উন্মুক্ত থাকা সৌন্দর্য নয়। এই জন্য খালি গায়ে ছবি তুলে দেখেন, আপনার নিজের ছবি নিজেই পরীক্ষা করেন, দেখতে ভালো লাগবে না। যত কাপড় রাখবেন, যত সুন্দর কাপড় হবে তত ভালো লাগবে। কাপড় হচ্ছে জিনাত, অলংকার, সাজ। জি, সুতরাং বস্ত্রহীন হওয়া, উলঙ্গ হওয়া, অর্ধ উলঙ্গ হওয়া সভ্যতা নয়। যদি উলঙ্গ অর্ধ উলঙ্গ হওয়া সভ্যতা হইতো তাহলে পশু পাখি, কুকুর, শৃগাল, হিংস্র যতগুলো পশু, সাপ, বিচ্ছু, হ্যাঁ, কোন প্রাণী পোশাক পরিধান করে না, তা সেসব পশু পাখি এগুলি সবচেয়ে সভ্য। জি, এই জন্য এক শ্রেণীর মানুষরা যত কাপড় শর্টকাট করতে পারে অথবা কাপড় শরীর থেকে নামাতে পারে তত বেশি মনে করে যে সভ্য হয়েছে। না, এরা অসভ্য, নিকৃষ্ট এরা। কাল আনাম, চতুষ্পদ জন্তুর মতো, এদের সম্পর্কে আল্লাহ কোরআন বলছেন। জি, শরীর ঢেকে রাখতে হবে, সালাতের লেবাস সালাত, সালাতের পোশাক থাকতে হবে। 5 নম্বর শর্ত ইস্তিকবাল কিবলা, কিবলামুখী হইতে হবে। তকবীর তাহরিমা দেওয়ার আগে কিবলামুখী হইতে হবে। তকবীর তাহরিমা দিচ্ছেন তখন কিবলা দিয়ে মুখ করেন না, আর তারপরে পরে কিবলামুখী হলে হবে না। শুরু থেকে শেষ পর্যন্ত সালাম ফেরা পর্যন্ত কিবলামুখী থাকতে হবে। কিবলা থেকে ফিরলে সালাত বাতিল হয়, পুরোপুরি ফিরে গেলে। 6 নম্বর শর্ত হচ্ছে নিয়ত করা, নিয়ত পড়া নাই। নিয়ত করা হচ্ছে শর্ত, আর শর্ত হচ্ছে ফরজ, আবশ্যক। নিয়ত করার স্থান হচ্ছে কলব, হৃদয়, মানুষের ভিতর রয়েছে। ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতী ফিস সুদূর, যা বক্ষের ভিতর রয়েছে কলব, অন্তর থেকে মানুষ নিয়ত করে। অন্তরের কাজ হচ্ছে নিয়ত করা। মুখে যারা নিয়ত করে তারা হচ্ছে অজ্ঞ, মূর্খ, বুঝে না যে কোন অঙ্গের কোন ফাংশন, কোন কাজ। জি, হাত দিয়ে কেউ যদি মনে করে হাত দিয়ে আমি শুনবো আর নাক দিয়ে খাবো, হ্যাঁ, আর কান দিয়ে আমি শুনবো না, আমি শুনবো, হ্যাঁ, তাহলে সে মূর্খ, সে মূর্খ। কান দিয়ে কথা বলবো তাহলে পাগল। কেউ যদি বলে আমি কান দিয়ে কথা বলবো, পাগল। তো ঠিক তেমনই যারা বলে আমরা নিয়ত পড়ি জবানে, তারা পাগল। দিন ইসলাম সম্পর্কে একবারে পাগল, কিছু বুঝে নেয় না। পাগলে যেমন সমাজে কোনো মর্যাদা নেই, ঠিক তেমনই তারা আল্লাহর দিনে তাদের কোনো মর্যাদা নেই, বেদাতীদের।
তো নিয়ত করতে হবে, কিভাবে করতে হবে স্পষ্ট করছেন লেখক, বিয়ান বিকালবিহি, অন্তর থেকে, বিকালবিহি কলব দিয়ে অন্তর থেকে নিয়ত করবে। কি আর সালাত, সেই সালাতে আল্লাতী ইউসাল্লিহা, যেটা পড়তে চাইছে। আপনি যোহরের সুন্নাত পড়ছেন না ফরজ পড়ছেন না আসর পড়ছেন না মাগরিব পড়ছেন এশা পড়ছেন, কখন নিয়তটি হবে? কাবলা তাকবীরাতুল ইহরাম, তাকবীরে তাহরিমার আগে। জি, কাজ শুরু করার আগে নিয়ত করতে হবে। মানুষের অন্তরের সংকল্প যে কোনো কাজ করার আগে হয়। আপনি বিদেশে প্রবাসে আছেন, দেশে যাবেন, দেশে আছেন বাইরে যাবেন, আগেই নিয়ত হয়। কাজ কর্ম শুরু করার আগে আগে নিয়ত হয়। তো এইরকম ইবাদত বন্দেগীর ক্ষেত্রে ওয়ালা ইয়াতালাফফাযু বিহা বিলিসানিহি, জবান দিয়ে উচ্চারণ করবে না নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এইসব গদবাঁধা যেসব বেদাতি নিয়ত রয়েছে এগুলি কোন জ্ঞানী ব্যক্তি করতে পারে না। দিন সম্পর্কে সামান্যতম যদি জ্ঞান থাকে করতে পারে না। তাদের আসলে ধর্মান্ধ তারা, কোরআন এবং হাদিসের অনুসারী তারা নয়। জি, তারা হাওয়া ও প্রবৃত্তির অনুসারী, বাপ দাদা যেটা করেছে সেটাই তাদের ধর্ম। আল্লাহ হেদায়েত দান করুন। জি, ছয়টি শর্ত লেখক উল্লেখ করেছেন। অনেক ওলামারা এক নম্বর শর্ত উল্লেখ করেছেন মুসলিম হওয়া। কেন মুসলিম না হলে কোন ইবাদত বন্দেগী কবুল হবে না, মুসলিম হইতে হবে। আগে মুসলিম হইতে অন্তর থেকে বিশ্বাস করে জবানে স্বীকৃতি দিয়ে তারপরে সালাত শুরু করতে হবে। কেন মুসলিম যদি সালাত পড়ে যে চলো আমাকে ভালো লাগছে তোমাদের নামাজ, সুতরাং তোমাদের সাথে আমি নামাজ পড়ছি, নামাজ কবুল হবে? মোটেই হবে না। প্রথম শর্ত হচ্ছে যে একজনকে সত্যিকার অর্থে অন্তর থেকে বিশ্বাস করে মুসলিম হয়, অন্তরে বিশ্বাস করবে আর জবানে ঘোষণা করবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই জন্য লেখক এই মুসলিম, মুসলিম যেন পবিত্র। তাহলে প্রথম শর্ত আর আগে, এক নম্বর শর্ত আগে প্রথম শর্ত, যেটি এখানে যেহেতু ছয়টি বর্ণনা করা হয়েছে 7 নম্বর বলতে পারি বা 1 নম্বরে বলতে পারি, সেটি হচ্ছে মুসলিম হইতে হবে। কাফের অমুসলিমের সালাত কবুল হবে না, নাস্তিকের সালাত, যেমন আল্লাহ বরকার বিশ্বাস করিনি কিন্তু দুনিয়ার গরজে আসে মানুষের সাথে দেখা সাক্ষাৎ করতে গ্রামে গঞ্জে, তাদের যখন গরজ হয় তখন নেতারা অনেকে বেদিন, কোনো কিছু বিশ্বাস করে না তারা, হ্যাঁ গায়েব বিশ্বাস করে না, অদৃশ্য আল্লাহ রসুল আখিরাত জান্নাত জাহান্নাম কোনো বিশ্বাস নেই তাদের, আল্লাহর ফরজ বিধিবিধান অস্বীকার করে, তাদের কোনো কিছু কবুল হবে না। এইরকম যেই ব্যক্তি মুশরিক, বড় শিরক, আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে, সেই ব্যক্তি মুশরিক, সে মুসলিম না, তার কিছুই কবুল হবে না। বড় শিরক মুক্ত, বড় কুফরি মুক্ত, বড় মুনাফিকি নাস্তিকতা মুক্ত হইতে হবে, তাহলে সালাত শুদ্ধ হবে। জি, তো এই সাতটি সালাত শুদ্ধ হয়ে যাবে এমন শ্রেণীর মানুষ রয়েছে, সালাত শুদ্ধ হয়ে যাবে কিন্তু সালাত আর ফরজ নাই। তাদের সালাত ফরজ হওয়ার জন্য আরেকটি শর্ত বলা যেতে পারে, সেটা হচ্ছে সাবালক হওয়া। সাবালক হইতে হবে। নাবালক হলে সালাত ফরজ নেই, নাবালক সালাত ফরজ, নাবালিকা সালাত ফরজ নেই। সালাত ফরজ হওয়ার জন্য একটি শর্ত বলা যেতে পারে। সালাত ফরজ যে সুস্থ মস্তিষ্কের মানুষ, পাগলের উপর কোনো কিছু ফরজ নেই, কলম উঠিয়ে নেওয়া হয়েছে। রফিয়াল কালামান সালাসা আনিল মাজনুন হাত্তা ইউফিক, যতক্ষণ পর্যন্ত পাগলের মস্তিষ্ক বিবেক ফিরে না আসবে, হিতাহিত জ্ঞান ফিরে না আসবে। তো এটি একটি শর্ত যে বিবেক সম্পূর্ণ হইতে হবে। যাই হোক, তারপরে কিছু মাসাইল বর্ণনা করেছেন লেখক, তা আলোচনা করি। বলছেন যে একজন মুসলিমের জন্য সুন্নত হচ্ছে জামিল, সুন্দর কাপড় পরে সালাত আদায় করবে, যথাসাধ্য ভালো কাপড়ে সালাত আদায় করবে। একেবারে গন্ধ ছড়াচ্ছে আর ছিঁড়ে ফাটা একটা গেঞ্জি একটা গামছা গায়ে দিয়ে কত সুন্দর সুন্দর কাপড় পরে ডিউটি করে আসলেন, বাইরে থেকে ঘুরে আসলেন, রাস্তাঘাটেও বেরোচ্ছেন ভালো কাপড় চোপড় পরে, আর যখন মসজিদে আসলেন তো একটা গামছা গায়ে দিয়ে একটা গেঞ্জি গায়ে দিয়ে, আর তারপরে যে কাপড়ে সারাদিন ডিউটি করেছেন আর গন্ধ ছড়াচ্ছে, সারা রাত শুয়ে থেকে সারা ঘেমেছেন, সেই ঘামের গন্ধে আপনার পাশে বসা যাচ্ছে না, সেই কাপড়ে সালাত আদায় করছেন। এটি আল্লাহ রাব্বুল আলামিন যথাযোগ্য মর্যাদা দেওয়া নয়। ওমা কাদারুল্লাহ কাকাদরি, আয়াত অত্যন্ত ব্যাপক। তারা যথাযোগ্য আল্লাহকে মর্যাদা দিল না, মূল্যায়ন করল না, রবের সামনে দাঁড়িয়েছেন। যারা বিভিন্ন অফিসে কাজ করেন কখনো গেঞ্জি পরে আসতে পারবেন না, কখনো আপনার দুর্গন্ধ ছড়াচ্ছে এমন পোশাক পরে আসতে পারবেন না, এমন কি চটি পরে স্যান্ডেল পরে আসতে পারবেন না, জুতো পরে আর মোজা লাগিয়ে আর কত কি করে আসতে পারবেন। আল্লাহর জন্য সবচাইতে উত্তম দৃষ্টান্ত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো অবস্থায় আসার চেষ্টা করবেন। যদি আল্লাহ রাব্বুল আরহামুর রাহিমিন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, সর্বনিম্ন আপনার শরীরে কাপড় থাকলেই হবে, কিন্তু সুন্দর কাপড়ে আসার চেষ্টা, এটি সুন্নাত। পরিষ্কার পরিচ্ছন্ন যেন হয়, কারণ আল্লাহ বেশি হক রাখেন যে তার যেন সুসজ্জিত হবেন, এবং আপনার লুঙ্গি যাতে করে হাঁটুর ওপরেও না উঠে যায় আর টাকনার নিচেও না চলে যায়। সবচেয়ে উত্তম হচ্ছে হাঁটু আর টাকনার মাঝামাঝি নিসফুস সাকাইন, পায়ের নলার অর্ধাংশে থাকবে, মাঝামাঝি থাকবে, পায়ের নলার মাঝামাঝি থাকবে নিসফুস সাক। কিন্তু আজকাল টাকনার উপরে পড়লেই তো এক শ্রেণীর ঘরের দুশ্মন আর বাইরের দুশ্মনরা এত বিদ্বেষী হয়ে ওঠে যে মনে করে যে এরা চরমপন্থী, এদের টাকনার উপরে কেন প্যান্ট, এদের টাকনার উপরে কেন কাপড়। হ্যাঁ, মুখে দাঁড়িয়ে আর টাকনার উপরে যদি কাপড় থাকে তো এটাকে ইসলামের দুশ্মনরা খুব ভয় পায়।
জানি না, শয়তান সেখান থেকে পালায়ন করে, সেই জন্য তারা ভয় পায় নাকি। তো অথচ তার চাইতে উত্তম হচ্ছে পায়ের নলার মাঝামাঝি পর্যন্ত। যদি তা সম্ভব না হয়, এটা উত্তম, জরুরি নয়। ওয়ারা ইসাক, তাহলে পায়ের যে নলা তার নিচের দিকে রাখেন, কিন্তু ওয়ালা হাক্কা লিল কাবাইন ফিল ইজার, আপনার লুঙ্গি, প্যান্ট, পায়জামা, আপনার জুব্বা যাতে করে দুই টাকনাতে না চলে যায়। টাকনার কোন অধিকার নাই যে কাপড় পুরুষদের ক্ষেত্রে যে আপনার টাকনা স্পর্শ করবে বা টাকনার নিচে নেমে যাবে। টাকনার নিচে নামলে কঠিন শাস্তি, টাকনা ছুঁয়ে যায় তো জায়েজ রয়েছে। এক্ষেত্রে আমাদের কিছু আলেম যুবক ছেলেরা বা আলেমরা বাড়াবাড়ি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা একটু লক্ষ্য করুন, মা আসফালা মিনাল কাবাইন, দুই টাকনুর নিচে যা যাবে মিনাল ইজার লুঙ্গি, যতটা লুঙ্গি যাবে, যতটা প্যান্ট যাবে, পায়জামা যাবে, জুব্বা যাবে, তো টাকনুর নিচে যেন না চলে যায়। যদি টাকনার নিচে যায় ফিন্নার, তাহলে জাহান্নামে যাবে। তাহলে বোঝা গেল যে টাকনা যদি ছুঁয়ে যায় তাহলে সেটা হারাম নয়, যদিও উত্তম হচ্ছে টাকনার ওপরে থাকবে। ওয়াহরামুল ইসমাইল ফিস সিয়াব ওয়া গায়রিহা, যে কোনো কাপড় যাতে করে টাকনার নিচে না নেমে যায়, সেটা সলাতের ভিতরে হোক বা খারেজে সলাতের বাইরে হোক। এক শ্রেণীর লোকেরা কিন্তু সলাতের সময় প্যান্ট গুটিয়ে নেয়, প্যান্ট উঠিয়ে নিল, আর তারপর মসজিদের গেটে এসে জুতো স্যান্ডেল পরছে, তখন আবার প্যান্টকে নামিয়ে নিল। হ্যাঁ, এটা মোটেই ঠিক নয়, মোটেই জায়েজ নয়। এটা আপনি শুধু সলাতের সময় কয়েক মিনিট আল্লাহকে ভয় করছেন, জাহান্নামের আযাব ভয় করছেন, আর বাকি 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে সারাদিনে 5 ওয়াক্ত সালাত পড়তে আধা ঘন্টা লাগে, তাহলে 23.5 ঘন্টা আল্লাহ নাফরমানি করছেন, আপনি কাবিরা গুনাহে আছেন, আপনি জাহান্নামে যাওয়ার কাজ করছেন। আল্লাহ হেদায়েত দান করুন এরকম শ্রেণীর লোকদের। এরা কিছু অংশ ইসলাম প্রবেশ করার কিছু অংশ বার করে রেখে দেয় নিজের। উদখুলু ফিস সিলমি কাফ, আল্লাহ বলছে ইসলাম কোন রূপে প্রবেশ করে, ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। আপনি যখন কিছু সময় টাকনার নিচে হারাম কাপড় রাখলেন, শয়তানের অনুসরণ করলেন। পুরুষ লোক শরীরে কতটা ঢাকবে সলাত আবশ্যক হচ্ছে আওরাতুর রাজুল মিনাস সুররাতি ইলা রুকবা, পুরুষ লোকের ঢেকে রাখা আবশ্যক হচ্ছে নাভি থেকে শুরু করে নাভি সহ, নাভি ঢাকতে হবে, নাভি যেন খুলে না যায়, এবং পেছন দিক থেকে নাভি বরাবর ঢাকতে হবে, তার নিচে না চলে যায়। এক শ্রেণীর প্যান্ট পরা ভাইরা কিন্তু যখন রুকুতে যান, সেজদা যান, তাদের প্যান্ট নামতে পেছন দিক থেকে পাছার কিছু খুলে যায়। হ্যাঁ, নিতম্বের ফাটল নাউজুবিল্লাহ চলে যায়, দেখে খুব নোংরা লাগে। সালাত ফাসেদ হয়ে নষ্ট হয়ে যাবে যদি ওপর দিক থেকে গেঞ্জি উঠে গেল, যারা টি শার্ট পরছেন ওপর দিকে গেঞ্জি টান দিল আর নিচের দিকে প্যান্ট টান দিল আর মাঝখানে খুলে গেল, আর সেটা নাভির নিচে চলে যাচ্ছে, নাভি বরাবর বা পর্যন্ত ঢাকছে না, নাভি সহ ঢাকছে না, সামনের দিকে নাভি আর তার বরাবর হইতে হবে, তাহলে সলাৎ নষ্ট হয়ে যাবে। সচেতন হইতে হবে নামাজে। ঠিক প্যান্ট পরছেন নামাজি, তাহলে আপনার নামাজ সালাত যেন নষ্ট না হয়। নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত, হাঁটু সহ নাভিও ঢাকতে হবে আর হাঁটুও ঢাকতে হবে। আর ওপরে কাঁধ ঢাকা, কাঁধ ঢাকতে হবে, সলাতে কাঁধ ঢাকতে হবে। কিন্তু কাঁধ কেউ যদি না ঢাকে তো সলাত হবে কিনা? কাঁধ ঢাকা যারা ফরজ বলেছেন, ওয়াজিব বলেছেন, সলাত হবে না। রয়েছে লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদ, লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদ লাইসা আলা আতিকি মিনহু শাই। এমন কোন ব্যক্তি যেন এইভাবে সলাত না আদায় করে যে একটা কাপড় পরে আছে, লুঙ্গি অথবা প্যান্ট পায়জামা, আর অথবা এমন ভাবে পরে আছে বুক পর্যন্ত, হ্যাঁ, আর কাঁধের উপরে কিছু নেই, কাঁধ খোলা অবস্থায় সলাত আদায় না করে, করতে নিষেধ করেছেন। যদি করে দেয় কেউ কাঁধ খোলা অবস্থায় সলাত পড়ে নেয়, তখন সেন্টু গেঞ্জি পরে হবে কিনা? যারা বলছেন কাঁধ ঢাকা ফরজ বা ওয়াজিব, তারা বলছেন হলে হবে না। আর অধিকাংশ আইমা কেরাম বলছেন যে কাঁধ ঢাকা ওইরকম ফরজ শর্ত নয়, আওরাত ঢাকা হয়ে গেছে, নাভি সহ হাঁটু পর্যন্ত ঢাকা হয়েছে, সুতরাং তার সালাত হয়ে যাবে, কিন্তু সে মাকরুহ অপছন্দনীয় কাজ করলো। জি, কিন্তু এরকম ঝুঁকিতে থাকবেন না, যেহেতু বিষয়টি ইখতিলাফপূর্ণ, এমন কোন ঝুঁকিতে থাকবেন না যে সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে সালাত আদায়। সেন্টু গেঞ্জি যদি থাকে তার উপর যেন গামছা থাকে, কমপক্ষে এটা চাদর থাকে, কিছু থাকে। ওয়াল মারাতু কুল্লু আওরাত ফি সালাত, সালাতে মহিলার পুরো শরীর হচ্ছে আওরত, মানে ঢেকে রাখার বস্তু, আবৃত, পুরো শরীর আবৃত থাকতে হবে। একমাত্র ওয়াজহাহা চেহারা, ওকাফায়া দুই হাত এই কবজি পর্যন্ত, ওকাদমেহা দুই পা। দুই পায়ের ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে। একদল ওলামায়ে কেরামগণ বলেছেন, Salafi ওলামাদের অনেক সেগমেন্ট বাদ রাহিমাহুল্লাহর ফতোয়া, অনেক আরব ওলামা রয়েছেন, আর তার অনুসারে অনেকে বলছেন, হ্যাঁ, হানাবিলাদের অনুসারে যে পায়ের পাতা পর্যন্ত মহিলাদের ঢাকতে হবে। কিন্তু বিষয়টি সম্পর্কে শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে এর অকাট্য কোনো দলিল নেই, স্পষ্ট কোনো দলিল নেই। সুতরাং এইভাবে আপনি একটি অস্পষ্ট দলিলের ভিত্তিতে, অকাট্য দলিল নেই, তারপরেও আপনি বলবেন যে কারো সালাত বাতিল, তার পায়ের তলা ঢাকা নাই সেজন্য, না, ভুল, এটি ঠিক না। জি, কিন্তু ভালো, কেউ যদি পায়ের তলা পর্যন্ত ঢেকে রাখা মহিলারা ভালো, পায়ের ওপর ভাগ পর্যন্ত যেন টাকনার নিচ পর্যন্ত, পায়ের ওপর ভাগ পর্যন্ত মহিলাদের ঢাকা থাকে। তো বলছেন চেহারা দুই পা, চেহারা দুই পা আর দুই হাত, এগুলি মহিলারা খুলতে পারবে, খুলতে পারবে সালাত অবস্থায়। কিন্তু ফাইনা কানাত বিহাদরাত রিজাল আজানেব, যদি বেগানা পুরুষ থাকে, নন মাহরাম থাকে, সাতারাত জামিয়া বাদে, তাহলে গোটা শরীর ঢাকবে, তাহলে হাত মোজা লাগাবে, হাত ঢাকবে। এই নয় যে বেগানা পুরুষ সামনে হাত খোলা রাখবে, চেহারা ঢাকবে, অবশ্যই চেহারা ঢাকবে, পাও ঢাকবে, বিশেষ করে যুবতী হলে।
হ্যাঁ, কারণ যুবতীর ওপর আকর্ষণ বেশি রয়েছে। কিন্তু বয়স্কা যদি হয়ে যায়, 50 হয়ে গেছে, 60 হয়ে গেছে, তখন বিষয়টি অনেকটা হালকা। যদিও তাদের ক্ষেত্রেও ঢেকে রাখা ভালো, জি, বেগানা পুরুষের সামনে হাত পা তাদেরও ঢেকে রাখা ভালো। জি। তারপরে বলছেন ফজরের সালাত সম্পর্কে যে ফজরের সালাতের সুন্নত উত্তম হচ্ছে যে ভোরের অন্ধকারে শুরু করবে, ভোরের অন্ধকারই শেষ করবে, গালাসে শুরু করবে, গালাসে শেষ করবে। আর যদি কখনো কখনো এমন করে যে ভোরের অন্ধকারে শুরু করলো কিন্তু ফরসা হয়ে শেষ করলো, সেটা করা যেতে পারে। হানাফি মাযহাবের মুহাদ্দিস ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ দুই হাদিসের সমন্বয় করতে এভাবে তাবিল করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরের অন্ধকারে যে শুরু করেছেন, শুরু করব আর ফর্সা হয়ে শেষ করব। কিন্তু সঠিক হচ্ছে যে যেহেতু সহিহ বুখারীর হাদিস স্পষ্ট রয়েছে যে সাহাবিয়াতগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না তারা সালাত পড়ে ফায়ানসারিফুন নিসা, ও তারা বাড়িতে ফিরে যেতেন মসজিদ নববী থেকে, মুতালাফিয়াতিন বিমরুতিহিন্না, তাদের বড় বড় চাদরে আবৃত হয়ে, মায়ুরাফনা মিনাল গালাস, ভোরের অন্ধকারে তাদেরকে চেনা যেত না। তাহলে সালাত পড়ে বাড়িতে যাওয়ার সময় ভোরের অন্ধকার থাকত। এই জন্য ফজরের সালাতের ক্ষেত্রে উত্তম সুন্নাত হচ্ছে যে ভোরের অন্ধকারে শুরু করবেন শুভ সাদেক হওয়ার পরে আউয়াল ওয়াক্ত, আর ভোরের অন্ধকারে শেষ করবেন। কারো যদি সালাত ছুটে যায়, সালাতের সময় ঘুমিয়ে থেকে গেছেন, সালাতের সময় ঘুমিয়ে থেকে গেছেন, তাহলে কিভাবে কাজা করবেন? আর বিশেষ করে যদি বাইরে, বাড়ির বাইরে হয়, বাড়ির বাইরে মাঠে ঘাটে কোথাও হয়েছে, বলছে মান কানা ফি সাফার, কেউ যদি সফরে থাকে, সুম্মা গালাবাতুম আয়ুনুহুম, তারপরে তাদের ওপর ঘুম চেপে গেছে, ফালাম ইয়াস্তাইকিযু ইল্লা বাদা তুলুই, সূর্য ওঠার পরে জাগতে পেরেছে, ফজরে জাগতে পারেনি, ইচ্ছা ছিল, চেষ্টাও ছিল, কিন্তু উঠতে পারেনি। হ্যাঁ, চেষ্টা অবশ্যই থাকতে হবে, নাহলে গুনাহগার হয়ে যাবে। সুন্নাত হচ্ছে এই ক্ষেত্রে যে তারা এই জায়গায় যে জায়গায় ঘুম চেপে গেছিল আর সালাত কাজা হয়ে গেছে, সূর্য উঠে গেছে, অথবা আসরে এমন হয়েছে নানা সূর্য ডুবে গেছে, ওয়াক্ত পার হয়ে গেছে, তাহলে এই জায়গায় শয়তান উপস্থিত হয়েছে। শয়তান আল্লাহর জিকির থেকে, ফরজ থেকে গাফিল করেছে, সুতরাং সেখান থেকে স্থানান্তরিত হয়ে যাবে। জি, যদিও লেখক এখানে খোলা মাঠের কথা বলেছেন, কিন্তু বাড়ির ক্ষেত্রেও যদি বাড়িতে জায়গা থাকে, যেই রুমে আপনার ঘুম চেপে গেছে আর সালাতের সূর্য উঠে গেছে, সেই রুমে সালাত আদায় না করে সুন্নত উত্তম হচ্ছে, জায়েজ ওখানে, কিন্তু সেখানে শয়তান উপস্থিত আপনার রুমে, আপনি বাইরে অন্য রুমে গিয়ে বা হলে গিয়ে আপনি সালাত আদায় করেন।
এটাই করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে একবার এরকম হয়েছিল। অন্য জায়গায় গিয়ে উজু করবেন আর তারপর একজন আজান দেবেন, সূর্য উঠে গেল আজান দেবেন, তারপরে দুই রাকাত সালাত আদায় করবেন। হ্যাঁ, মাঠে ঘাটে হয়তো সময়ের পরেও সূর্য ওঠার পরেও আজান দিলে কোনো দোষ নেই, কারণ ওখানে কেউ আপনার হইচই করার লোক নেই। কিন্তু গ্রামে গঞ্জে শহরে যদি আপনি সূর্য ওঠার পরে কেউ কোনো মসজিদের মুসল্লিরা জাগতে পারেনি আর তারপরে সূর্য ওঠার পর আজান দেয়, তাহলে হইচই হবে। সেই জন্য এই ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য। দুই রাকাত ফজরের সুন্নাত পড়বেন, তারপরে ইকামত দিয়ে ফজরের সালাত পড়বেন। এখানে আজকের আলোচনা শেষ করছি। এই গুরুত্বপূর্ণ আলোচনা যে সব মাসাইলগুলি আসলো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেগুলি মনে রাখার তৌফিক দান করেন, আমলের তৌফিক দান করেন, এবং এগুলির মাধ্যমে আমাদের বিশেষ করে বাঙালি জাতি, ভারত উপমহাদেশের লোকদের সলাতে অনেক ভুল রয়েছে, এসব ভুল ভ্রান্তি থেকে আল্লাহ সংশোধন করে ফিরে আসার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।